বন্ধুরা দেখুন, এই যে ফুলটা, এটা কি অসাধারণ একটি ফুল। এটা আল্লাহ পাক রাব্বুল আলামিনের কি একটা কুদরত। দেখুন এখানে অনেকগুলো ফুল ফুটে আছে। এই ফুলগুলো আসলে কি ফুল আমার জানা নাই, আপনাদের যদি জানা থাকে অবশ্যই আপনারা জানাবেন। আমি একটু ছিঁড়ে নিলাম। তারপরে এই যে দেখুন যে এই ফুল এবং হচ্ছে এই যে এই ফুল। দেখুন দর্শক, এই যে ফুলটা নিলাম, একটা গাছের ফুলের মধ্যে কতগুলো ফুল দেখা যাচ্ছে, কত রকমের ফুল দেখা যাচ্ছে। এটা এই প্রথম আমি দেখলাম, আমার আসলে জানা নাই এটা কি ধরনের ফুল গাছ। এখানে লাল দেখা যাচ্ছে, সবুজ দেখা যাচ্ছে, গোলাপি এবং হলুদ, বিভিন্ন রকমের ফুল দেখা যাচ্ছে। তো আপনাদের যদি এই বিষয়ে কোনো অভিজ্ঞতা থেকে থাকে অবশ্যই আপনারা শেয়ার করবেন এবং আপনারা জানাবেন যে এটা কি ফুল গাছ অথবা কি লতা গাছ। এবং এই বিষয়ে আমি আরও একটি ভিডিও দিয়েছিলাম, বাট আবারও আপনাদেরকে দেখালাম যে এটা আসলে কি ফুল। এটা এক ধরনের লতানো গাছ। আপনারা দেখুন এই যে লতানো গাছ, এর মধ্যে ফুটে আছে। যদি আপনাদের কোনো এই বিষয়ে ধারণা থেকে থাকে অবশ্যই আপনারা জানাবেন। এবং দেখুন এই যে এর মধ্যে আবার এই ফুলের সাথে এটা ধরেছে। দেখুন আপনারা এই যে এটা এগুলা ফল, জানি না এগুলা খাওয়া যায় কিনা। আপনাদের যদি কোনো অভিজ্ঞতা থাকে অবশ্যই আপনারা জানাবেন। তো প্রিয় দর্শক, দেখতে থাকুন এই ফুল গাছ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।